রাজনীতিতে টিকে থাকা এমনিতেই কঠিন, আর একটা নতুন দলের জন্য জায়গা করে নেয়া তো আরও কঠিন। কিন্তু ভাবুন তো, ছোট্ট একটা প্রতীক নিয়ে দর কষাকষি থেকে শুরু করে একেবারে পুরো দেশের নির্বাচনী মাঠ কাঁপিয়ে দেওয়ার প্ল্যান কিভাবে সম্ভব? চলেন, আজকে আমরা এই কৌশলটাই একটু তলিয়ে দেখি।
আচ্ছা, মূল গল্পে তো আমরা যাবই, কিন্তু তার আগে একটা প্রশ্ন। রাজনীতিতে একটা প্রতীকের দাম আসলে কতটুকু? এটা কি শুধুই ব্যালট পেপারের একটা ছবি, নাকি এর পেছনে পরিচয়, বিশ্বাস, এমনকি ভবিষ্যতের লড়াইও জড়িয়ে থাকে? এই প্রশ্নটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। চলেন, এটা মাথায় রেখেই আজকের ঘটনাটা দেখি।
তো আজকের গল্পের মূল চরিত্র হচ্ছে জাতীয় নাগরিক পার্টি, সংক্ষেপে এনসিপি। একদম নতুন একটা দল, আর রাজনীতিতে নেমেই তাদের প্রথম যে লড়াইটা করতে হলো, সেটা ছিল একটা প্রতীক নিয়ে। আর কি জেদ তাদের, কোনোভাবেই ছাড় দেবে না।
এখন মনে হতে পারে, একটা প্রতীক নিয়ে এত কাণ্ড কেন, তাই না? কারণটা হলো, এটা তো শুধু একটা ছবি না, এটা একটা দলের আইডেন্টিটি। বিশেষ করে গ্রামের দিকে বা তৃণমূল পর্যায়ে মানুষ কিন্তু নাম পড়ার চেয়ে প্রতীক দেখেই চেনে, প্রতীক দেখেই ভোট দেয়। সো একটা নতুন দলের জন্য ঠিকঠাক একটা প্রতীক পাওয়া মানে টিকে থাকার লড়াইয়ে এক ধাপ এগিয়ে যাওয়া।
তো এনসিপি কি চেয়েছিল? তারা চেয়েছিল শাপলা প্রতীক। কিন্তু ইলেকশন কমিশন তাদের কি দিল? শাপলা কলি। মানে ফোটা ফুলের বদলে একটা কলি। শুনতে তো খুব ছোট একটা পার্থক্য মনে হচ্ছে, তাই না? কিন্তু রাজনীতির মাঠে এই ছোট্ট পার্থক্যটাই কিন্তু বিশাল এক বিতর্কের জন্ম দিয়ে দিল। কিন্তু এখানেই আসল টুইস্ট। অনেক দিন দরবার, অনেক আলোচনার পর এনসিপি হঠাৎ করে একটা অবাক করা সিদ্ধান্ত নিল। তারা তাদের দাবি ছেড়ে শাপলাকলি প্রতীকটাই মেনে নিল। কিন্তু কেন? এত আপোষহীন একটা দল হঠাৎ রাজি হয়ে গেল কিভাবে? ব্যাপারটা হলো, তারা এটাকে হার হিসেবে দেখেইনি, বরং তাদের দলের যে চিফ কোঅর্ডিনেটর নাসির উদ্দিন পাটোয়ারি, তিনি যেভাবে পুরো বিষয়টাকে ব্যাখ্যা করলেন সেটা শোনার মতো। তিনি বললেন, এটা শাপলার চেয়ে এক ধাপ এগিয়ে শাপলা কলি হয়েছে, অর্থাৎ শাপলাও আছে, কলিও আছে। মানে একটা আপাত পরাজয়কে সম্ভাবনায় বদলে দেওয়ার কি চমৎকার একটা রাজনৈতিক ভঙ্গি, তাই না? তাহলে আসল কারণটা কি ছিল এই আপোষের পেছনে? আসলে এর পেছনে ছিল বেশ পরিষ্কার কয়েকটা স্ট্র্যাটেজি। প্রথমত, তারা প্রতীক নিয়ে আর সময় নষ্ট করতে চায়নি, সরাসরি নির্বাচনের মাঠে নামতে চেয়েছিল। দ্বিতীয়ত, মাঠ পর্যায় থেকে, মানে তৃণমূল থেকে শাপলাকলি নিয়ে নাকি ভালোই সাড়া পাওয়া যাচ্ছিল। আর সবচেয়ে বড় কথা, তারা হয়তো বুঝেছিল যে একটা ছোট ইস্যুতে আটকে থাকলে আসল যে বড় লক্ষ্য, সেটা থেকে চোখ সরে যাবে।
আর যেই না এই প্রতীকের ঝামেলাটা মিটল, অমনি বেরিয়ে এলো তাদের আসল প্ল্যান। তখন বোঝা গেল, এই যে প্রতীক নিয়ে এত কিছু, এটা তো ছিল অনেক বড় একটা খেলার মাত্র প্রথম চাল।
তিনশো শুধু একটা সংখ্যা, কিন্তু বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে এই তিনশো সংখ্যার মানে কিন্তু একটাই।
ঠিক ধরেছেন, জাতীয় নাগরিক পার্টি ঘোষণা দিল তারা আগামী জাতীয় নির্বাচনে দেশের তিনশোটা আসনেই প্রার্থী দেবে। ভাবা যায়, একটা একদম নতুন দল আর এত বড় ঘোষণা! এই ঘোষণার পর কিন্তু প্রতীক নিয়ে তাদের আপোষটাকে আর ছোটখাটো মনে হচ্ছে না, বরং মনে হচ্ছে এটা ছিল অনেক ভেবেচিন্তে নেওয়া একটা কৌশল।
তো নিজেদের বিশাল লক্ষ্যের কথা জানানোর পর এনসিপি কিন্তু বসে থাকেনি। এবার তারা গেল সরাসরি অ্যাটাকে। তাদের টার্গেট কে ছিল? দেশের প্রতিষ্ঠিত শক্তিগুলো, মানে ইলেকশন কমিশন আর বড় বড় বিরোধী দলগুলো।
নির্বাচন কমিশনের ওপর তাদের ভরসা যে কতটা তলানিতে, সেটা তাদের নেতা নাসিরুদ্দিন পাটোয়ারির একটা কথাতেই পরিষ্কার। তিনি সরাসরি বললেন, আমরা এটাকে নির্বাচন কমিশন বলতে পারি না, এটাকে ইঞ্জিনিয়ারিং কমিশন বলতে পারি। বাপরে, এটা তো সরাসরি পুরো নির্বাচন ব্যবস্থার স্বচ্ছতা নিয়ে একটা বিশাল প্রশ্ন তুলে দেওয়া। কেন তিনি এটাকে ইঞ্জিনিয়ারিং কমিশন বললেন? তাদের অভিযোগ, কমিশন নাকি স্বেচ্ছাচারী আচরণ করছে। পাটোয়ারি আরও ভয় পাচ্ছেন যে এই কমিশন ভবিষ্যতেও জনগণের ভালোর জন্য কাজ করবে না।
এরপর তারা নিশানা করল তাদের সম্ভাব্য রাজনৈতিক প্রতিপক্ষদের। বিএনপির বিরুদ্ধে তাদের অভিযোগ চাঁদাবাজি আর সন্ত্রাসের, আর জামায়াতে ইসলামীর বিরুদ্ধে অভিযোগ ধর্মীয় ফ্যাসিবাদ কায়েমের। আসলে দেখুন, বড় দলগুলোকে এভাবে আক্রমণ করে তারা যেটা করতে চাইছে সেটা হলো নিজেদেরকে একটা আলাদা, একটা ক্লিন ইমেজের বিকল্প হিসেবে তুলে ধরা।
আর শুধু অভিযোগ করেই কিন্তু তারা থেমে যায়নি, একদম পরিষ্কার করে বলে দিয়েছে, ওই দলগুলো যদি তাদের এই ধরনের কাজকর্ম না ছাড়ে তাহলে এনসিপি কোনোদিন তাদের সাথে জোটে যাবে না, মানে কোনো কম্প্রোমাইজ নয়। তাহলে পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? একটা প্রতীক নিয়ে এত নাটক, তারপর তিনশো আসনের ঘোষণা, আবার বড় বড় দলগুলোকে আক্রমণ, এই সব কিছু মিলিয়ে আসলে কিসের ইঙ্গিত পাওয়া যাচ্ছে? চলেন তাদের পুরো গেম প্ল্যানটা একবার এক ঝলকে দেখে নিই। দেখুন, এনসিপির কৌশলটা এখন কিন্তু বেশ পরিষ্কার। স্টেপ ওয়ান, একটা প্রতীকের মাধ্যমে নিজেদের একটা আইডেন্টিটি দাঁড় করানো। স্টেপ টু, তিনশো আসনে লড়ার মতো একটা বিশাল ঘোষণা দিয়ে সবার নজরে আসা। স্টেপ থ্রি, পুরনো আর প্রতিষ্ঠিত দলগুলোকে আক্রমণ করে নিজেদেরকে আলাদা হিসেবে দেখানো। আর ফাইনালি স্টেপ ফোর, দেশের মানুষের সামনে নিজেদের একটা নতুন অপশন বা বিকল্প হিসেবে হাজির করা। বেশ গোছানো আর সাহসী একটা প্ল্যান কিন্তু।
তো শেষ প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, একটা নতুন প্রতীক আর এত বড় একটা পরিকল্পনা নিয়ে এনসিপি কি আসলেই দেশের রাজনীতির চিত্রটা বদলে দিতে পারবে, নাকি এটা শুধুই একটা বড় স্বপ্ন হয়েই থেকে যাবে? এর উত্তর তো সময়ে বলে দেবে। তবে তাদের এই বাজিটা কিন্তু আমাদের সবাইকে ভাবাচ্ছে, এটা নিশ্চিত।